ওদিকে বাঘ বেরিয়েছিল।
কোন দিকে বাঘ বেরিয়েছিল?
ওদিকে।
ওইদিকে? ওইদিকে তাহলে যাবো না বাবা, ওইদিকে এবার অনেকজনকে বাঘে নিয়ে গেছিল না? হ্যাঁ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ সেদিকে।
Hey guys, welcome back to my channel. তো গুড মর্নিং। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে এই দেখো আমার নাতিকে নিয়ে ঘুরছি। আর সকালে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে, আর আমার পুচকিটাকে নিয়ে, আমার নাতিটাকে নিয়ে ঘুরছি। ওর মা বাড়িতে কাজ করছে আর কেঁদে পাগল হচ্ছে, ওর জন্য ঘুরছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি এসেছি, এই দেখতে দেখতে দুদিন কেটে গেল, আর দু একদিন থেকে চলে যাব। মাথার চুলটা কি করলো এই দিদিভাই, সোনা ভাই? এই দেখো গাইস, আমরা এখন ওদের বাড়িতে পুরো ঘুরছি। হ্যাঁ, আমরা মর্নিং ওয়াক করছি। শোনা, আমরা মর্নিং ওয়াক করছি। চলো ঘুরু ঘুরু করি এখন সকালবেলা ওকে নিয়ে। ও কাঁদছে, ওর বাড়িতে অনেক কাজ আছে। সকালের ভাত বানাচ্ছে, আলু তরকারি ভাত নাকি আলু সিদ্ধ ভাত হয়। টান টানা। এটা আমার সোনার কাকার বাড়ি হচ্ছে। লেবু তুলছে, দেখি দেখি লেবু তুলছে। লেবু কি বিক্রি করছো? বিক্রি করছো? দেখি। 15, 17, 19। এইগুলো কি আচার করবে বলে?
কাঁচা গা ভর দেবো রে, ও তো ইয়ে করে কি তো লুবু নাকি?
এই তো দেখা দেখা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখি এদিকে দেখা, এই দেখো মাটা, এদিকে দেখো একবার দেখো।
পয়সা লেছি নি? না।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছে কাঁদছে। লেবু কিনতে এসেছে তোমাদের বাড়ি, দেখো। ও বাবা, ও এটা চেনো তো, তুমি তো চেনো দিদি তো।
ওর আর ভালো লাগে না।
চলো চলো মার কাছে যাবো, চলো মা রান্না করছে, চলো। ওই ওই তোর মা রান্না করে, রান্না করে, কাঁদছে প্রীতি তোর মেয়ে কাঁদছে। মা কই? মা হ্যাঁ, এ ভাত হয়েছে? দাদার ফোনে শুয়ে পড়েছে। ও উঠে বস, উঠে বস। Hey guys, good afternoon. এখন 12টা বাজে। আজকে আমাদের এই যে সুন্দরবন আছে, আমার বঞ্জি সুন্দরবনে যে জঙ্গলটা আছে, নদীর ধারে যে জঙ্গলটা আছে, ওইদিকে যাব। ওইদিকে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা। তো চলো দেখতে থাকো। আজকের আমি এখন খাবো, খেয়ে স্নান টান করবো, স্নান টান করে সবটা দেখাবো। চলো।
মানু।
ও তুমি খাইতে এই পর্যন্ত পারো।
কাঁসার থালায় আর কাঁসার বাটিতে খেতে যা লাগে না,
হুম
যে কাঁসার থালা কাঁসার বাটি
হুম
এখানে এলে সম্ভব।
খেতে ভালো লাগে
চাটনি দিলে না?
কি?
এটা কিসের বড়া?
ওটা বাঁধাকপি।
বাঁধাকপি।
খুব সুন্দর তো।
আমি কিচ্ছু
বড়া না, একদম টক নেই।
টক নাই রইলো, আমি আর জল খাইনি তা যাওনি তাহলে।
আর ডাল খুব সুন্দর লাগছে তরকারি,
চালটা তার একটু টক নেই।
হুম হুম
ডাল খুব ভালো হয়েছে। এটা লাউ দিয়ে তো, পালং শাক দিয়ে ডাল,
না,
হুম
আর এটা ওলকপি ভাজা, ওলকপি আলু, ও বাঁধাকপি বড়া, বেগুন ভাজা। নিরামিষে যা খেতে সুন্দর লাগছে।
আমার বড়াটা খাবো।
বড়া খাবি? দিচ্ছি দাঁড়া।
আমি দেই তুমি।
তো হোক,
আচ্ছা হোক।
খেয়ে দেখো। তুমি খেয়েছো?
গ্লাসটা ফেলে দেবে।
গ্লাস ফেলে দিয়েছিলাম।
ও তুমি খাইছো, ওকে নিয়ে গেছে তোকে নিয়ে যাবে।
হবে না,
উত্তর পাশে এতটা ধুলো কালি হয়েছে। আর এই আর
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ ভাত পেলে খেয়ে দেখো। তুমি খেয়েছো?
গ্লাসটা ফেলে দেবে।
গ্লাস ফেলে দিয়েছিলাম।
ও তুমি খাইছো, ওকে নিয়ে গেছে তোকে নিয়ে যাবে।
যাবে নাকি? ভদ্র হবে।
মিথুনে পাতা এটা কি টক?
আচ্ছা, কি ভদ্র হবি তো?
চালতার আচার, আচার না চাটনি বল।
ঈশা ভদ্র হবে? ভালো ঈশা ভালো।
খেয়ে নিচ্ছে একা একা চাটনি।
বলে দিতে। হ্যাঁ খাবি। হ্যাঁ।
আমার এই চাটনি দিয়ে গেছে, তুই খা, তুই খা।
জল খাবো।
এই দেখ আমার পড়ে গেছে, আমার দি এ যেখানে থাকে এরকম খেয়ে নেবে। তো গাইস, তো আমরা বিকেলবেলা খাওয়া দাওয়া করে বলেছিলাম আমাদের সুন্দরবনের এলাকাটা তোমাদের দেখাবো, আমার বোনঝিদের গ্রামটা মানে সুন্দরবন, যে কথা দিয়েছিলাম সেই কথাটা রাখলাম। দেখো তো সুন্দরবন এলাকাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ দেখো আমরা যাচ্ছি একদম নদীর ধারে যে জঙ্গলটা আছে ওখানে। এইটা হচ্ছে প্রীতির যা, সেদিকে বললাম তোমাদের সেদিনে পরিচয় করে দিয়েছিলাম যে প্রীতির যা, প্রীতি ভাসুরের ভাসুর, আর এটা যা। আর এই দেখো নদীর পাড়ে এসে গেছি কাছাকাছি, ওই দিকটা দেখা যাচ্ছে, ওই একটু একটু দেখা যাচ্ছে ওইদিকে। আর দেখো বাচ্চারা আগিয়ে এসেছে, এই আমার বড় জামাই, প্রীতির যা মানে আমার ওই ছোটো জামাই, এটা না স্বামী হচ্ছে বড় জামাই, বাইকে করে নিয়ে বাচ্চাদের আগিয়ে নিয়ে ঘুরে নিয়ে এসছে, ছুটে ছুটে আসছে।
চল
চলো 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 আগিয়ে চলো। এই দেখো গাইস, একদম এসে গেছি সুন্দরবনে সেই জঙ্গলে।
দু সাইডে জঙ্গল,
চলো চলো চলো, কোন দিকে যাবে? চলো এদিকে চলো
ওই ধারে চল, এ ধারটা আরো ভালো দেখা যাবে নদীটা, তারপর ও ধারে যাবো।
চলো। আর তখন ওয়াক করছিলাম না, ওখানে একটা বড় পাঠা ছিল, যাওয়ার সময় যদি দেখা হয় তো দেখাবো। পাঠাটার যেখানে থাকবে এত বাজে গন্ধ বেরোচ্ছে, ওর জন্য এক বমি উঠে আসছিল আমার। তো তখন দেখানো হয়নি গল্পের কথা বলতে বলতে মেয়ের সঙ্গে। তো চলো, এই দেখো সুন্দরবনের জঙ্গল,
কম কি আসি না, এই নৌকায় ওঠা যাবে না।
কত সাবধানে চলো সবাই, মা বন বিবির নাম করে চলো।
মা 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 গো, নৌকা হাত দিচ্ছে কি
বাবা এদিকে আর যাবো না, দূর ভালো লাগে না।
স্লিপ খাচ্ছে।
কি বাজে গন্ধ বেরোচ্ছে না সব।
চলো এবার সেদিকে যাই, চলো তাহলে যেদিকে চল।
চলো। কি বলছিস প্রীতম?
ওদিকে বাঘ বেরিয়েছিল, ওদিকে
কোন দিকে বাঘ বেরিয়েছিল? ওইদিকে? ওইদিকে তাহলে যাবো না বাবা, ওইদিকে বাঘ তোদের নাম ধরে না তো, কি বলে? নাম ধরে না তো, বাঘের নাম ধরে না, কি বলে?
আবার পোকা বলতো।
বাবু বলে তো, বাবু।
হ্যাঁ
বাবুরি তোমাদের এখানে সেই ওই মানে বাঘকে কি বলো, নাম ধরে না?
বাবুরাম বলে, বাবুরাম বলে।
বাবুরাম বলে।
হ্যাঁ,
গ্রামের নাম হচ্ছে মৈপীঠ নগেনাবাদ, তাই তো? আর যখন বলে এক কথায়
সুন্দরবন এলাকাটা তো অনেক বড়।
সুন্দরবন। হ্যাঁ, তোমাদের থানা কি সুন্দরবন?
হ্যাঁ, থানা হয়তো মৈপীঠ নগেনাবাদ,
ও থানা মৈপীঠ নাগেদাবাদ থানা।
থানা মৈপীঠ কোস্টাল, আর গ্রাম মৈপীঠ নগেনাবাদ, পোস্ট অফিসও মৈপীঠ নগেনাবাদ।
গ্রাম মৈপীঠ নাগেদাবাদ। কিন্তু এক কথায় আমরা বলি সুন্দরবন যাব, সুন্দরবন, এটাই সুন্দরবন।
হ্যাঁ,
সুন্দরবন তো খুব বড় এলাকা, চলো যাই। কি হচ্ছে জামাই, বড় জামাই, চলো চলো চলো।
চলো
জামাই কি কাজে যাচ্ছে না?
কার সঙ্গে দেখা করতে এসছে।
এই একটা তেঁতুল গাছ, সুন্দরবন তেঁতুল গাছের অভাব নেই, তেঁতুল কুল। ওই চলে এসেছি নদীতে। এইসব ঘর নদীর ধারে কত রিস্ক, একদম কাছাকাছি, এত কাছাকাছি বাড়ি, নদী পেরিয়ে এলে যদি বাবুরাম আসে এদিকে, মানে গাইস বুঝতে
নদীর ধার।
আগে
পারছো বাবুরাম মানে কি বলছি, বারবার নাম ধরছি না। কত জীবনের রিস্ক। এখানে ঘটেছিল কয়েকটা বাড়িতে ঘটনা ঘটেছিল। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। বড় মেয়েটা এত খেলতে ব্যস্ত, এত খেলতে ব্যস্ত, সে আসে না। এই দেখো এইখান থেকে, তখন আমার আগের একটা ফোন ছিল, ভিডিও করতাম না তখন, ইউটিউব কোনো ভিডিও করতাম না। এখান থেকে একটা নদী করে কি বলে তোমাদের ওখানে গিয়েছিলাম, সেই পাঁচতলা ইয়েতে উঠেছিলাম, সবটার কি ফরেস্টারে গিয়েছিলাম, ফরেস্টার মানে ফরেস্টারে ওখানে হরিণ থাকে, মা বনবিবি মন্দির আছে, ওখানে একজন দেখাশোনা করে, অনেক নদী পেরিয়ে পেরিয়ে।
হ্যাঁ, ওই ফরেস্টার।
তারপরে ওখান থেকে জাহাজে করে যে মালিক, ফরেস্টারের যে মালিক, মানে বাঘ, যে বাঘ টাগ থাকে ওখানে পুকুর করা আছে, মানে বাঘের পুকুর করা আছে। এত জোয়ার হবে সব কিছু হবে, কিন্তু ওইতে কি কোনোদিন নোনা জল ঢুকবে না, বাঘরা খাবে, ওই ঝিল করা আছে জঙ্গলের ভেতরে। আর পাঁচতলার একটা ফরেস্টের একটা টাওয়ার ওপরে উঠে পাঁচতলা থেকে জঙ্গলটা দেখেছিলাম।
নৌকো সেদিকে আছে, চলো ওইদিকে আছে।
তখন আমার ওই ফোনটা ছিল, আমি নাহলে শেয়ার করতাম সবটা। আমরা ছোটো নৌকা নিয়ে গিয়েছিলাম।
জঙ্গলটার গাছে
ওখানে যে মালিকটা থাকে ফরেস্টারের, যে মানে ওখানে জঙ্গল দেখাশোনা করে, যে বড় বাড়ি মন্দির ফন্দির আছে, অনেক 6-7টা নদী পেরিয়ে যেতে হয়, বিশাল বড় বড় নদী। তো সেখানে যে মালিক আছে এনাদের এই মেয়ে টগরি প্রীতি, মানে ওর মামা শ্বশুর ওখানে দেখাশোনা করে, ওই জন্য আমাদের টিকিট না কেটে নিয়ে গেছিলো। তো এবছর আর যে যাওয়া হলো না, কারণ আমি একা এসেছি, আর যাব না।
দিদি আর মজা করতে পারবে না।
ভয় ভয় করে ঠাকুরের নাম করে, মা বনবিবির নাম করে গিয়েছিলাম। এই দেখো জঙ্গলে এই হচ্ছে
ও মামি, ননদ নাকি?
আমাদের আমাদের প্রফুল্ল জেঠুর বেয়ান,
না চিনতে পারেন কে?
বিয়ান হয়ে গেছে, দেখো কত অল্প বয়স, মাসি হয়ে, হ্যাঁ কৃষ্ণর মাসি শাশুড়ি।
মা শাশুড়ি, ছেলের হচ্ছে কি
গ্রামের বুড়া কত রিক্সে থাকে।
কৃষ্ণর মা শাশুড়ি,
এই দেখো সুন্দরবনের এই জঙ্গল, এই নদী দেখতে পাচ্ছ
ছোট বেয়ান।
দেখাচ্ছেন নাকি?
গাইস?
আচ্ছা যাও।
আর হ্যাঁ, আর এই নদীর কোলে কোলে এই কত মানুষ থাকে, দেখো কত রিস্ক নিয়ে থাকে। এখানে অনেকবার অনেকজনকে বাঘে নিয়ে গেছিল না, হ্যাঁ কাঁকড়া ধরতে গিয়ে কতবার, একদম বাড়ির কাছে, ওই সামনে তো কলের কাছে বাড়ির কাছে, ওই ডাক্তারের ওইখানে না বাড়ি।
হ্যাঁ হ্যাঁ সেদিকে।
হ্যাঁ বাবা, তো এই এসছি ভয় করে করে তোমাদের জন্য রিস্ক নিয়ে। এখানে মানুষরা আছে, তো মা বনবীর নাম করে আমি এসেছি, আমার ভীষণ ভয় লাগে।
জল, ওইটা জল আছে, জামা প্যান্ট ভিজে যাবে।
আমার মেজদি তো খুব একটা আসতে চায় না ওই ভয়েতে, বলে যা বাঘের দেশে যাচ্ছি যা, সাবধানে যা, আমি যাবো না বাবা। ও খুব, আমার মেজদি ও আসতেই চায় না ওই ভয়েতে।
কে বলতে?
আমি বললাম যে
তুমি একটু এই ধারে নামো, আরো দেখতে ভালো লাগবে। নিচে নামো, একটু জঙ্গলটা ভালো করে দেখাও।
হ্যাঁ নিচে নামবো যাবো, চলো মা বনবিবির নাম করে চলে
আমরা একদিন নদীতে
আরে কোনো
যাই, চলো। তো মার নাম করে যাচ্ছি, চলো চলো চলো, কিছু হবে না।
নিচেটা নামো,
আগের বারে এসেছিলাম একবার।
আমার দাদু এসেছিল, এই নৌকো পেরি পেরি, আমার
নিচেটা নামো।
চলো চলো,
দাদু নৌকো পেরি পেরি সেই
আমার দাঁড়াও, ঈশা দাঁড়া, ঈশা দাঁড়া,
কি হবে রে বল প্রীতম, আমাদের গায়ে শক্তি আছে। জলে আবার লাভ কেটেছে আমরা, জলে লাভ।
আসো চলে এসো,
বাঘ আসলো, আমি বাঘ নিয়ে বাঘ আসছে, আমি ডুবে যাচ্ছি, সবাই
চলো চলো চলো।
এই এসেছে তো বলে কেউ টাইম পাইনি আমার।
জলের মধ্যে কিছু ডুবে ডুবে যাচ্ছি।
একদম আমার দিদিরা সবাই আসলে, ওরা সবাই আসলে একসঙ্গে আসতাম। মাটা আগে একবার গিয়ে এসে একটুখানি দেখে ঘুরে গেছিলাম।
কম জল ওইটা না, এত
চলো চলো
ওইটা ভালো করে দেখাও ভাই, একটু জঙ্গলটা দেখো।
চলো, ওপার সেই বড় নদীটা আছে তো ভেতরটায়।
হ্যাঁ নদী, হ্যাঁ এটা তো এখন চড়া পড়ে গেছে বলে এরকম লাগছে, নইলে মেন এখন নদী কিন্তু এই গাছগুলো পার হলে।
তারপরে ওপাশে অনেক বড় বড় নদী, তারপরে আছে বাংলাদেশ না? হ্যাঁ শুনেছি এর ওপারটায় বাংলাদেশ।
হ্যাঁ
আমার হাত ধরে এবারে পড়ে যাবো গলায়, পড়ে যাবে,
দেখো লোক জাল সব রেখে দিয়েছে,
হুম,
হাত ধর,
গাছগুলোকে তোলা দেখতে সুন্দর।
দাঁড়া দাঁড়াও ইসে দাঁড়াও।
ওখানে কই? ও চলো ওইদিকে।
আর নৌকায় যেতে পারবো না, কাদা দেখতে পাচ্ছ না?
নৌকো যেতে হবে না, চলো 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 চলো, ভেতরে আর যাওয়া যাবে না, কাদা আছে, কাদা আছে,
কাদাতে কি নামবো? কাদা আছে, যাওয়া যাবে না, বুঝতে পারছো না?
ওই ভেতরে কাদা, ভেতরে কাদা, ভেতরে কাদা আছে, চলো চলো।
কাকে ওকে
তো গাইস কেমন লাগছে বলো? আমি আর এখানে থাকবো না, যা দেখা দেখিয়ে দিলাম, দেখিয়ে নাও। আরও ওদিকে আছে, আরও যত ভেতরে যাব ততই হবে, কিন্তু ভেতরে কাদা আছে, আর বেশি লোক আনেনি, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বেশি দূর যাব না। ওই দিকটা ওই কাদা আছে, কিন্তু ওর ভেতর দিয়ে রাস্তা আছে।
অল্প আছে
তোমাদের যেটুকুন দেখানোর ছিল দেখিয়ে দিলাম। আমি বলেছিলাম সকালবেলা যাবো, আর ওদিকে আরও আছে, তো আমি কালকের দিনটা থাকবো, পরশু চলে যাব। যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের সামনে তুলে দিলাম। আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, শেয়ার করো। নেমো না, চলো চলো চলো, ধরে ধরেছো।
মাসি
হ্যাঁ ঈশা দাঁড়াও, আমি নেমে যাই। ধরে ধরেছো, ধরে ধরেছো। এ তুমি আসবে না? আসবে না?
আমি যাচ্ছি না, কিন্তু তুমি
হ্যাঁ
লাঠিটা ধরে ধরে আসবে,
দাঁড়া,
পাচ্ছি।
সর ঈশা, আয় আয় আয়, চলে আয়।
নৌকায় উঠবে।
আমি জল দেখবো করতে যাচ্ছি। মনে রাখবি।
দাঁড়া, কটা ভিডিও করা এই তোমাকে একটা দিয়ে হয়েছিল, করাই হলো না।
নৌকো পাতা
তো দেখতে পাচ্ছ গাইস, তো আমি জঙ্গলের মধ্যে আছি এখন, জঙ্গলে নেমে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেখো ওরাও উঠে গেছে নৌকায়, আমার মেয়েরা। আমি একটু নৌকায় উঠবো, চলো। খুব মজা লাগছে, ভেতরে ভয়ও লাগছে, মজাও লাগছে, কিছু করার নেই। চলো মায়ের নাম করে আমি এসেছি, চলো এদিকে এসো। তোমাকে এইভাবে মানে তো দেখো গাইস, ওনার কাছে দিচ্ছি ভিডিও, একটুখানি ধরবে, আমি একটুখানি শর্ট নেব। এইভাবে ধরে থাকো, এদিকে সরেছো, এইদিকে সরেছো।
হ্যাঁ, আর তুমি নৌকোয় থাকলেই তো দেখা যাবে। যাও।
এই জুতো খুলে উঠতে হবে,
পাবি না,
জুতোটা
কাদের নৌকা বকবে না তো?
পাবি না।
না, তুমি একটুখানি ইয়ে করে নাও। হ্যাঁ,
নৌকা একটু উঠি, দেখো
ওমা
ওই বাবা,
নৌকো ছাড়বে, এবারে নৌকো ছাড়বে।
সরে যা ঈশা, সরে যা। এই উঠে পড়েছি, নতুন নৌকা ওদের রং করেছে সবে।
না না, রং করে।
দেখো তাই আমি সুন্দরবন এলাকায় এসে গেছি, প্রিয় সুন্দরবন। আমার লোক সবাই দেখছে। টাটা, ভালো লাগছে। অন্ধকার হয়ে গেছে, এবার শীত শীত লাগছে। যা ভিডিও ছিল সব শেষ করলাম, ফেসবুক রিলস, ইউটিউব রিলস সব শেষ করলাম। এবার বাড়ি যাচ্ছি, পুরো বাড়ি যাব টানা, গিয়ে এখন শীতের পোশাক পরবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, বাই।
পেটের যন্ত্রণা হয়, দোকানে সবসময় খাবার খেতে নেই। ম্যাডামকে বলবি তো, বলবি এ সকাল থেকে অনেক খাবার খাই, কিন্তু যখন পেট যন্ত্রণা করবে তো।
ফিরে আসছি নেক্সট ভিডিওতে, এরপরে ভিডিও আসবে যে বাড়িতে চলে যাব সেই ভিডিওগুলো আসবে।